সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে আজকের সব সংবাদ মাধ্যমেই বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের কথা আছে। বাংলাদেশের ফুটবল যে নতুন করে জেগে উঠেছে, চাঙা হয়ে উঠেছে, ব্যাপক দর্শক আগ্রহ তৈরি করছে, তার প্রমাণ আসলে সেই শিরোনামগুলো। এছাড়া লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছেছেন, সে খবর তো আছেই। প্রথম আলোর শিরোনাম দিয়ে শুরু করি। প্রথম আলোর শিরোনাম, লন্ডনে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে মিছিল, হয়েছে বিক্ষোভ। তারা ছবি ছেপেছে যে লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে জাতীয় নাগরিক পার্টির ব্যানারে সমবেত হন একদল প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে, আর ওই হোটেলের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের ব্যানারে অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ করেছে আরেকটি দল। মানে এই প্রথম বোধহয় পৃথিবীর কোথাও এনসিপি এবং আওয়ামী লীগ দুতরফেই ব্যানার নিয়ে সরাসরি মুখোমুখি দু ধরনের কর্মসূচি পালনের ঘটনা ঘটল। সেটি খবর দিয়েছে প্রথম আলো। এবং প্রথম আলো তে এছাড়া এই খবরও আছে যে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে, এই খবরটির ভেতরে তারা লিখছে, প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে হোটেলের সামনে সমবেত হন একদল প্রবাসী বাংলাদেশি। তাদের অনেকেই জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস সহ সমমনা দলের সঙ্গে সংশ্লিষ্ট। এ সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির ব্যানারেও কিছু ব্যক্তিকে দেখা যায়। এই সমাবেশে জামায়াত নেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা, ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, খেলাফত মজলিসের নেতা মাওলানা সালেহ আহমেদ উপস্থিত ছিলেন। এই অংশটি আজ স্থানীয় সময় বিকেলে পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে রিফর্ম বাংলাদেশের ব্যানারে অধ্যাপক ইউনূসের সমর্থনে একটা সমাবেশও করবে। আর অন্যদিকে লন্ডনের সেই হোটেলের সামনেই, ডরচেস্টার হোটেলের সামনেই প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ করেছেন যুক্তরাজ্যে অবস্থানরত আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকেরা, এবং তাদের মধ্যে সুনামগঞ্জ ১ আসনের সাবেক এমপি রঞ্জিত সরকার, হবিগঞ্জ ৩ আসনের সাবেক এমপি সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহাকে প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা গেছে। এছাড়া খালিদ মাহমুদ চৌধুরী সাবেক প্রতিমন্ত্রী সহ বেশ কয়েকজন সাবেক মন্ত্রী, এমপি ও যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভে অংশ নেন বলে খবর দিচ্ছে প্রথম আলো। প্রথম আলোতে এছাড়া খবর আছে যে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকে নতুন ডাইমেনশন তৈরি হতে পারে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা বলেছেন আজকে সাংবাদিকদের, সেই সম্পর্কে খবর আছে। আপনারা জানেন আজকে NobonitaChowdhuryর বয়ান তৈরি করেছি যে বিএনপি সবে ঈদের আগের রাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তৃতার পর তাকে সীমা লঙ্ঘন করেছেন তিনি, এমন বলে মন্তব্য করেছে জাতীয় স্থায়ী কমিটির এক বৈঠক শেষে এবং সেটাকে ভিত্তি করে তৈরি করেছি যে ঈদের আগের রাত পর্যন্ত বিএনপির সঙ্গে সম্পর্কটা তাহলে এমন ছিল এবং বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের যেসব বিষয়ে ডিসেম্বর আর এপ্রিলে নির্বাচন নিয়ে তো দুদলের বিবাদ বিরোধ আছেই, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির একটা বিবাদ আছেই, তার পাশাপাশি যা সব নিয়ে এই সীমা লঙ্ঘনের ঘটনা ঘটে থাকতে পারে তা নিয়ে নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি যে সীমা লঙ্ঘনকারী ইউনূসের সঙ্গে বিএনপির মিটমাট সম্ভব কিনা সেই নিয়ে শুনবেন আশা করি। আর এর আগে কিন্তু যখন মাত্র আলোচনা শুরু হয়েছিল যে তারেক রহমান ইউনূস বৈঠক কি হতে পারে, তখন নবনীতা চৌধুরীর বয়ানে আপনাদের মনে করিয়েছি যে বিএনপির জন্য আসলে একটা মিটমাট জরুরি এখন, কারণ তারেক রহমানের সামনে ২১শে আগস্ট মামলার আপিল শুনানি আবার শুরু করাতে পারে রাষ্ট্রপক্ষ, সে ভয় আছে। সেই বয়ানটিও শুনতে পারেন, ২১শে আগস্ট মামলার ভয়, লন্ডনে ইউনূসের সঙ্গে বৈঠকের চেষ্টা, এই বয়ানগুলো আশা করি শুনবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বলছেন যে একটা নতুন ডাইমেনশন তৈরি হতে পারে এই বৈঠকে। তবে যদি পড়েন উনি আর কি বলেছেন তাতে বোঝা যাবে ঠিক কি কি নিয়ে দুই মানে তাদের নেতার সঙ্গে ডক্টর ইউনূসের দেখা হতে পারে, কথা হতে পারে, সে বিষয়ে হয়তো তেমন তথ্য নাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে বা তিনি দিতে চাননি। তবে এই বৈঠকের বিষয়ে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয়েছে আবার গত রাতেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট বা অবস্থান তাতে এটা একটা বড় ইভেন্ট, গুরুত্বপূর্ণ ইভেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি। বৈঠকটিকে এ সময়ের বড় পলিটিক্যাল ইভেন্ট হিসেবে অভিহিত করেন মির্জা ফখরুল এবং নির্বাচনটা খুব বেশি প্রয়োজন বলে মনে করেন মির্জা ফখরুল। এবং তিনি বলেছেন যে এখনো এই আজকে যখন সাংবাদিকদের সাথে দেখা করছেন বিএনপি মহাসচিব বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সংবাদ সম্মেলনে, তখনও কিন্তু তিনি বলেছেন যে বিএনপি মনে করে যে অন্তর্বর্তী সরকারের ঘোষিত নির্বাচনের সময় এপ্রিলের প্রথমার্ধ ভোটের জন্য ঠিক নয়, কারণ রমজানের আগে প্রচার প্রচারণায় সমস্যা, প্রতিদিন ইফতার মাহফিল করা লাগবে, নির্বাচনী ব্যয় দ্বিগুণ হবে, গরমের কারণে, প্রচণ্ড গরমের কারণে সমাবেশে লোক আনা যাবে না, রাতে প্রোগ্রাম করতে হবে। বিবিসি বাংলার প্রধান খবর, ইউনূস তারেক বৈঠককে কেন টার্নিং পয়েন্ট বলছে বিএনপি? সেখানে তারা লিখছে যে প্রথম দিকে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান ও প্রধান উপদেষ্টার বৈঠকের ব্যাপারে তত আগ্রহ ছিল না, তবে নির্বাচন সময়ের প্রশ্নে আলোচনা হতে পারে, শেষ পর্যন্ত দলটি সে কারণে বৈঠকে সম্মতি দিয়েছে। তারা আবার কথা বলেছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে। তিনি আসলে বলছেন এই কথাটা যে বৈঠকের উদ্যোগ আমাদের পক্ষ থেকে ছিল না, প্রধান উপদেষ্টা যেহেতু ব্রিটেন যাচ্ছেন তিনি মনে করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা করবেন, এটা একটা সৌজন্যতা, দেখা করবেন না বললে তো মানুষ ঠিকভাবে নেবে না।
তো উনার গলায় কিন্তু সালাউদ্দিন আহমেদ, আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে সবচেয়ে সোচ্চার কণ্ঠ, কেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে এই বিষয়ে কিছুদিন আগে লন্ডনেও ঘুরে এসেছেন তিনি। তো সালাউদ্দিন আহমেদের কণ্ঠে তেমন ভাবে আসলে এই বৈঠক নিয়ে দারুণ উৎসাহ দেখা যাচ্ছে না। তিনি বলছেন যে আমরা স্ট্যান্ডিং কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েছি যে ওনার দেখা করা উচিত, দরকার হলে উনি সেই সুযোগে ওনার যা রাজনৈতিক আলাপ সেটা করবেন। সালাউদ্দিন আহমেদ বলছেন যে তারেক রহমানকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিং এর জন্য, আমরা প্রত্যাশা করছি বাংলাদেশের রাজনৈতিক সংকট কাটাতে এটা পজিটিভ ভূমিকা রাখবে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলছেন এটা রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে, বড় ইভেন্ট, সে কথা লিখেই বিবিসি বাংলা লিখছে যে এটাকে টার্নিং পয়েন্ট কেন মনে করছে বিএনপি। নির্বাচনের সময় নিয়ে কি এর ফলে সংকট কাটবে সে প্রশ্ন বিবিসি বাংলা তার এই প্রতিবেদনে করেছে। সেখানে তারা বলছে যে প্রশ্ন উঠছে এই বৈঠকের পর কি তাহলে বিএনপি আগামী নির্বাচন নিয়ে তাদের অনড় অবস্থান থেকে সরে আসবে? রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য এই বৈঠকে নির্বাচনে প্রশ্ন হওয়া তৈরি সংকট সমাধানের আশা দেখছেন। কাজী মারুফুল ইসলাম রাজনৈতিক বিশ্লেষক, তিনি বলেছেন এই বৈঠকে নির্বাচনের তারিখ নিয়ে যে সংকট সেটার আপাতত খানিকটা নিরসন হতে পারে। আমার মনে হয় সেসব বিশ্লেষকরা সহ এরা সকলেই যারা আশাবাদ ব্যক্ত করছেন, হয়তো বিএনপি নেতারাও সেরকমই কিছু ভাবছেন যে আমার মনে হয় রাজনৈতিক বিশ্লেষকরা বা পর্যবেক্ষকরা এটা বোঝেন যে এই আশাবাদের জায়গা, মানে নির্বাচনের সময় নিয়ে সংকট কেটে যাওয়ার মানে হচ্ছে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সময় বলেছেন এপ্রিলের প্রথমার্ধ, সেই সময়টা বিএনপির মেনে নেওয়া, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরে নির্বাচন মেনে নেবেন সেটা বোধহয় প্রত্যাশা করাটা খুব বাড়াবাড়ি, প্রায় অসম্ভব, প্রায় অলীক কল্পনা, সেটা সকলেই বোঝেন। ডেইলি স্টারের পুরো প্রধান খবরগুলো সবই ফুটবল ঘিরে। তারা বলছে যে মানে এই যে জাতীয় স্টেডিয়াম দারুণভাবে, মানে ক্রিকেট স্টেডিয়ামগুলো যেমন জমজমাট ছিল গত কয়েক বছর, সেরকমভাবে জমজমাট হয়ে উঠেছে ফুটবল স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম। এবং বাংলাদেশের equation to qualify for Asian Cup after 47 years, সেটা লিখছে ডেইলি স্টার। এবং সেখানে তারা লিখছে যে ৮০ সালে বাংলাদেশ শেষ 4টি ম্যাচ খেলেছিল এশিয়ান কাপে, এবং সেটাতে গ্রুপ পর্যায়ের 4টি ম্যাচেই তারা হারে। কিন্তু 47 বছর আগে এই এশিয়ান কাপে শেষ খেলতে পেরেছিল। এবার এই কোয়ালিফাই করবার একটা আশাবাদ দেখা যাচ্ছে। সিঙ্গাপুর ছাড়াও কোয়ালিফাই করতে খুব শক্ত শক্ত প্রতিদ্বন্দ্বী কিন্তু আছে বাংলাদেশের সামনে, কিন্তু এই আশাবাদ, এই কোয়ালিফাইং খেলাটাও হয়তো একটা দারুণ উত্তেজনা তৈরি করেছে। ভারত, হংকং, সিঙ্গাপুর এই তিনটি দল আছে বাংলাদেশের কোয়ালিফাইং গ্রুপে। এরই মধ্যে সৌদি আরবিয়া স্বাগতিক কান্ট্রি, হোস্ট কান্ট্রি, স্বাগতিক দেশ, তারা সহ 18টা টিম কোয়ালিফাই করে ফেলেছে এশিয়ান কাপে। আর মাত্র 6টি জায়গা আছে, কোন 6টি দল শেষ 6টি দল হিসেবে এশিয়া কাপে খেলতে পারবে সেটাই এখন জানবার বিষয়। কিন্তু বাংলাদেশেও আসলে একটা সমীকরণ অন্তত আছে যে এর সাথে জিতলে আমরা হয়তো খেলতে পারবো এশিয়ান কাপ ফুটবল মূল টুর্নামেন্টে। সেই প্রত্যাশা নিয়ে খেলছে বাংলাদেশ দল এবং সেটা একটা দারুণ আনন্দের সৃষ্টি করেছে। বণিক বার্তার প্রধান খবর, জাতিসংঘের প্রতিবেদন, বিশ্বজুড়ে প্রজনন হারে অভূতপূর্ব পতন। তারা বলছে, বণিক বার্তা জাতিসংঘের প্রতিবেদন থেকে লিখছে, ইউএনএফপিএ জাতিসংঘের জনসংখ্যা তহবিল বলেছে যে আর্থিক চাপ, সময়ের অভাব ও উপযুক্ত সঙ্গীর সংকটে থমকে যাচ্ছে পরিবার গঠনের স্বপ্ন। বিশ্বজুড়ে সন্তান নেওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও লাখ লাখ মানুষ তাদের কাঙ্ক্ষিত পরিবার গড়ে তুলতে পারছেন না। 14টি দেশ জুড়ে 14,000 মানুষের উপর জরিপ চালিয়ে ইউএনএফপিএ এই প্রতিবেদন তৈরি করেছে যে প্রতি 5 জনে একজন সেখানে বলেছেন যে তারা চাইলেও ইচ্ছা মতো সন্তান নিতে পারেননি। বণিক বার্তায় এছাড়া খবর আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন 5ই আগস্ট পরবর্তী মামলার আসামি বেশি হয়, তদন্তে দেরি হচ্ছে। কিন্তু তাতে তো এই উদ্ভট মামলা করা থামছে না। মানে দেশে বিদেশে থাকা বিপুল পরিমাণ ব্যক্তি, মানে এক একটি মামলায় শতাধিক ব্যক্তিকে মূল আসামি এবং মানে 200, 250, 300 ব্যক্তিকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। এবং সেসব মামলা করার সময় তো খুব স্বাভাবিকভাবে বোঝার কথা ছিল যে এর একটি মামলারও তদন্ত শেষ হবে না এবং একটি মামলারও বিচার করা সম্ভব হবে না। কিন্তু এই মামলাগুলো হচ্ছে, হয়ে চলেছে। কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু মুখে কথা বললে তো চলবে না, এই মামলাগুলোর একটা ব্যবস্থা করা দরকার। উপদেষ্টা বলেছেন যে আগে 10-15 জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা অসংখ্য মানুষের নামে পুলিশ বাদী হয়ে মামলা করত, এবার 10-15 জনের নাম দেওয়া হয়েছে, 200-250 জন বেনামি লোককে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। তো মানে নতুন বাংলাদেশে স্বাধীনতা 2.0-তে দেখা যাচ্ছে ন্যায় বিচার, মামলা মোকদ্দমা, মামলা বাণিজ্যের আরো উন্নতি হয়েছে। মানে আগে যা যা উদাহরণ তৈরি হয়েছিল তার চেয়ে আরো কড়া উদাহরণ তৈরি হয়েছে। সেটা বোধহয় একটা সুসংবাদ হিসেবেই আমাদেরকে নিতে হবে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা সরলভাবে বলেছেন মামলার তদন্তে দেরি হচ্ছে, এসব মামলায় যেমন দোষী লোকজন আছেন, নিরীহ অনেক মানুষও থাকতে পারেন। মানে একজন ব্যক্তিকে তো আসলে 250, 300, 400 লোক মিলে হত্যা করেনি, কাজেই নিশ্চয়ই নিরীহ অনেক লোক আছে। আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকার শিরোনাম, বিএনপি কেন ইউনূস তারেক বৈঠককে টার্নিং পয়েন্ট বলছে।
সেই খবরটি তারাও ছেপেছে। আসলে বিবিসি বাংলার খবরটি দিয়েছে, কাজেই বিবিসি বাংলার খবরটা তারা উল্লেখ করেছে। এছাড়া তারা বলছে, সম্প্রতি দক্ষিণ সিটিতে ইশরাক হোসেনের মেয়র পদ, গুরুত্বপূর্ণ সংস্কার ইস্যুতে সরকার ও বিএনপির টানাপোড়েনের মধ্যেই পরের বছর এপ্রিলে নির্বাচনের সময়সীমা ঘোষণায় বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় বিএনপি। সেই খবরটি বিবিসি বাংলার সূত্রে আমার দেশ ছেপেছে। এছাড়া ডেইলি আমার দেশে খবর আছে যে লন্ডনে ডক্টর ইউনূসকে প্রবাসীদের স্বাগতম, আওয়ামী লীগারদের বিক্ষোভ, এবং তারা বলছে যে লন্ডনে যা নির্ধারিত হোটেলে যাওয়ার পথে বিক্ষোভ করেছে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে তার হোটেলের সামনে অবস্থান নিয়েছেন। 11ই জুন ডক্টর ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, সেই খবরও দিচ্ছে আমার দেশ। আমার দেশে এছাড়া খবর আছে ফুটবল উৎসবে মুখরিত জাতীয় স্টেডিয়াম, দীর্ঘ লাইনের সারি দিয়ে যে ফুটবল খেলা দেখতে বাংলাদেশের দর্শকরা ঢুকছেন সেই ছবি দেখতে পাচ্ছি আমার দেশ পত্রিকায় আছে। আমার দেশ লিখছে, জাতীয় স্টেডিয়ামে সাধারণ দর্শকের জন্য 18,300 টিকিট দেওয়া হয়েছে, ফলে টিকিট সোনার হরিণ হয়ে দাঁড়ায়। স্টেডিয়ামের বাইরে টিকিটের জন্য হাহাকার থাকলেও গেট খোলার এক ঘন্টার মধ্যে স্টেডিয়ামের গ্যালারির সিংহভাগ দর্শক পূর্ণ হয়ে ওঠে। সব মিলিয়ে দীর্ঘদিন পর ফুটবলের এক মহা উৎসবে পরিণত হয়েছে জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশে ফুটবল চাঙা হয়ে উঠছে, মানুষ ব্যাপক উৎসাহ দেখাচ্ছেন, আমাদের দল ভালো খেলছে। এই সুসংবাদ দিয়েই শেষ করি আজকের যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠান। দেখুন নবনীতা চৌধুরীর বয়ান এবং প্রত্যেকদিন দেখতে থাকুন যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানটিও।